হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে আমরা চললাম লন্ডন একটা দিনের জন্য ঘুরতে। হ্যাঁ, আপনারা সবাই ভাবছেন হয়তো আবার যাচ্ছি আমরা লন্ডন। হ্যাঁ, আমরা আবার লন্ডন যাচ্ছি ঘুরতে। কি করব বলুন, এই উইকডেজগুলোতে কোথাও যাওয়া হয় না, আর ইউকের ওয়েদার যা, এই আজকে রোদ তো কালকে বৃষ্টি, এবার বৃষ্টিতে কোথাও যাওয়া যায় না। আর একটা দিনের জন্য কোথায় যাই যাই করে লাস্টে আমরা লন্ডন যাওয়াটাই ডিসাইড করলাম যে সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে আসবো। আর আজকে ওয়েদারটা যে খুব ভালো তা নয়, কিন্তু পুরো মেঘমেঘ করে আছে আর এরমটাই থাকবে সারাদিনটাই, রোদ আর হবে না আজকে। আর আমরাও কোনো প্ল্যান না করেই চলে এসেছি এইখানে, ভাবিনি যে কোথায় যাব বা ঘুরবো, কিন্তু আমরা লন্ডনে এর আগে ঘুরেছি দিনের আলোতে, কিন্তু এইবার ইচ্ছা আছে যে রাত্রে লন্ডন শহরটি কেমন লাগে দেখতে, তাই আজকে অনেকটা সময় কাটাবো ভেবেছি। তাই ঘরের থেকে খুব তাড়াতাড়ি বের হয়নি, আমরা অনেক দেরি করেই বেরিয়েছি। আর এই তো আমরা লন্ডন পৌঁছে পড়েছি। আর আজকে হচ্ছে সানডে, ভালো ভিড় আছে দেখুন চারিদিকে। এবার সানডে হোক বা অন্য কোনো দিন, লন্ডন স্টেশনে সবসময় এরমটাই ভিড় থাকে। আর আজকে আমরা অলরেডি ডে পাস নিয়ে নিয়েছিলাম, মানে ওই টিকিট কেটে নিয়েছিলাম। এবার আমরা বাস বা মেট্রো সবটাই চাপতে পারবো। কিন্তু আজকে কিছু রিজনে লন্ডনের মেট্রো বাগেরা ওই সব কিছুতে কাজ চলছিল, তাই অনেক ট্রেন বাস ক্যান্সেল হয়ে গেছিলো। দিয়ে আর কি, আমরা ওই ট্রেনে বসে বসে ভাবছিলাম যে এইখানে যাব আর সেখানে যাব, কিন্তু যাবার জন্য সেই জায়গাগুলিতে ট্রেন বা বাস সবটাই ক্যান্সেল হয়ে যাচ্ছিল, হয়তো ক্যান্সেল হয়ে যাচ্ছিল বা দেরি হয়ে যাচ্ছিল। এবার এতটা দূরে এসে ফিরে যাব, দিনটা তো পুরো নষ্ট হয়ে যাবে, তাই না? তাই আমরা ভাবলাম সকালে নয় কিছু দেখার নেই বা সেখানে যেতে পারবো না আমরা, চলো এমনি ঘুরি, যেখানে যেখানে মেট্রো বা ট্রেন চলছে আর কি, সেই জায়গাগুলি ঘুরে আসি। আর রাত্রে হলে আমরা টাওয়ার ব্রিজটায় যাব। টাওয়ার ব্রিজের অনেক ছবি দেখেছি আমি রাত্রেবেলার, অপূর্ব সুন্দর লাগে দেখতে ফটোগুলোতে। এবার ইচ্ছে আছে তাই যে সামনে থেকে দেখবো আর কি। আর সত্যি বলতে আজকে আমাদের এত বাজে দিন ছিল যে কি বলি, আমরা জাস্ট ঘুরে যাচ্ছিলাম আর ঘুরে যাচ্ছিলাম। দিয়ে তাই আমি ওকে বলি যে চলো কোনো মলে গিয়ে ঘুরে আসি, কারণ আমরা লন্ডন এসেছি অনেকবার, কিন্তু এখানকার কোনো মলেই যাওয়া হয়নি বা এখান থেকে কিছু নেওয়াও হয়নি। আর জেনে বুঝে নিইনি, কারণ ওই তো যাই কিনি না কেন সেটা নিয়ে ঘুরে বেড়াতে হবে যতক্ষণ না বাড়ি যাওয়া হচ্ছে, তাই না? আর তাই ভেবে কিছু নেওয়া হয়নি আমাদের।
কিন্তু হ্যাঁ, যেমনটা ওয়েদার ছিল তেমনটাই কিন্তু ঠান্ডাও পড়েছে। আমি তো আগের বছর চলে গেছিলাম জুলাই মাসে ইন্ডিয়া, তা ওই পুরো ঠান্ডা সিজনে আমি ছিলাম না, কিন্তু এইবার আছি। এত ঠান্ডা যে কি বলি, এই ঠান্ডাতে বাইরে বেরোতে ইচ্ছে করে না। আর এই যে আমরা চলে এলাম, এই যে সামনের স্ক্রিনে দেখা যাচ্ছে এই বিল্ডিংটার নাম হচ্ছে দি নাও বিল্ডিং। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, স্ক্রিনে যা দেখাচ্ছিল সেটা দেখলাম, দিয়ে আমরা চলে গেলাম এখানে কিছু খেতে, কারণ খুবই খিদে পেয়েছিল। হ্যাঁ, ঘরের থেকে ব্রেকফাস্ট করে এসেছিলাম, বাট এবার সময় হয়ে গেছিলো লাঞ্চের, তাই লাঞ্চ করবো এবার আমরা। কিন্তু তার আগে একটু ঘুরিয়ে দিই, দেখিয়ে দিই আপনাদের এখানকার চারিদিকটা। এবার লাঞ্চ করব ভেবে তো নিলাম, কিন্তু আজ আর ইন্ডিয়ান খাবার ট্রাই করার কোনো ইচ্ছে নেই আমাদের, কারণ এর আগের বার এসেছিলাম আর তার আগের বারও এসেছিলাম, খুব একটা ভালো লাগেনি আমাদের সেই রেস্টুরেন্টের খাবার। কিন্তু হ্যাঁ, লেস্টার সিটিতে যখন আমরা গেছিলাম সেখানে আমরা লাঞ্চ করেছিলাম এক রেস্টুরেন্টে, আর সত্যি বলতে দারুণ ছিল সেখানকার খাবার। বাট আমরা আজ ভাবলাম কিছু পিৎজা বার্গারই খাওয়া যাক, ঘরে তো খাওয়া হচ্ছে প্রায় রবিবার করে ভালো মন্দ, তাই না? আর দেখুন ক্রিসমাস আসছে বলে ওপরে লাইট লাগানো আছে। ইস, এখানে যদি রাত্রেবেলায় আসা হতো তাহলে তো দারুণ মজার ব্যাপারটা হতো, বলুন। কিন্তু যাই হোক, হান্টিংডনেও খুব সুন্দর করে স্ট্রিটগুলোতে লাইট লাগানো হয়েছে। একবার নয় আপনাদের সেগুলোও দেখাবো অন্য কোনো ব্লগে। আর এই যে সামনে বার্গার কিং, আমরা এখানে আমাদের আজকে লাঞ্চটা করব। আর বেশি কিছু নয়, বার্গার কিংয়ে বার্গার খাবো আর চলে পড়বো আমরা আমাদের আজকের অন্য গন্তব্যে। এই যে এখানটায় এত লোকজন দেখতে পাওয়া যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় তো একেবারে স্টেশন ফাঁকা, কেউ নেই সানডে বলে। উইকডেজগুলো তো প্রচুর ভিড় থাকে এইসব জায়গাতে। এরম আমরা যারা ট্যুরিস্ট, যারা এখানে লন্ডনে ঘুরতে এসেছে তাদের তো ভিড় আছে ঠিকই, কিন্তু যারা এখানে থাকে, মানে যারা এখানে জব করে বা যারা স্টুডেন্ট, তাদেরই বেশি ভিড় এইসব জায়গাগুলিতে উইকডেজগুলোতে। সেম হান্টিংডনেও আর উইকেন্ডে সব জায়গায় দেখা যায় একেবারে ফাঁকা, কেউ নেই। দিনটা যতই খারাপ বলি না কেন, আমরা এদিক ওদিক যেদিকে ইচ্ছে করছিল আমরা চলে যাচ্ছিলাম। আজকে ভিডিও টাইটেলটা বলতে পারেন London Walking Tour. এর আগেও যতবারই আমরা এলাম না কেন লন্ডন, এইভাবে র্যান্ডামলি কোথাও যাইনি। ইভেন জানি না কেন আমাদের আজ ইন্টারনেটও ভালো করে কাজ করছিল না, তাই আমরা যে কোথায় চলে যাচ্ছিলাম কে জানি।
আর তারপরে আমরা একটা জায়গায় গিয়ে তো সেখানে গিয়ে জাস্ট গোল গোল ঘুরে যাচ্ছিলাম মোবাইলে নেটওয়ার্কের জন্য, এরমভাবে ম্যাপ দেখাচ্ছিল যে কি বলি। আর বাইরে যেখানে যাই না কেন ম্যাপ তো দরকার বলুন, ম্যাপে তো দেখে বোঝা যায় যে কোথায় যাব, আর সেটা যদি প্রবলেম করে তাহলে কি আর করা যেতে পারে। কিন্তু যাই হোক, এইভাবে যাচ্ছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, ফটো নিচ্ছিলাম, খুব একটা খারাপও লাগছিল না সত্যি বলতে। আর তারপরে আমাদের মেট্রো, মানে যে মেট্রো অ্যাভেলেবেল ছিল সেটা চেপে আমরা জাস্ট ঘুরে যাচ্ছিলাম, দিয়ে এইখানে পৌঁছে যাই আমরা দুজনেই। এই স্ট্রাকচারটির নাম হচ্ছে ইনফিনিট অ্যাকিউমুলেশন। দারুণ বলুন, আমরা তো এখানে দেখে অবাক, এত সুন্দর লাগছিল পুরো জায়গাটি। এখানে আমরা বাস দাঁড়িয়ে এই পুরো জায়গাটিকে দেখে ঘুরে যাচ্ছিলাম অনেকক্ষণ সত্যি। আমি মানে এত ছবি আর ভিডিও নিয়েছি এই জায়গাটির যে কি বলি, সত্যি এত অপূর্ব লাগছে এগুলিকে দেখতে। খুব একটা ভিড় না হলেও অনেকে এসেছে আমাদের মতনই ছবি তুলতে। আর এইখানে জাস্ট পাশে এটা দেখতে পেলাম, এটাকে কি বলে সেটা আমার আর জানা নেই, কিন্তু দেখতে কেমন অদ্ভুত লাগছিল, নিচে থেকে দেখা যাচ্ছিল না বলে আমি ট্রেন স্টেশনে গিয়ে সেখানে গিয়ে ভিডিওটি ক্যাপচার করলাম। সত্যি কেমন একটা অন্য ধরনের স্ট্রাকচারটি। আর ওই যে সামনে দেখুন টাওয়ার অফ লন্ডন, দেখতে দারুণ লাগছে বলুন। ওয়েদার ঠিক থাকলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু ঠিক আছে, এরমও বেশ ভালোই লাগছে। কিন্তু আমরা দাঁড়িয়ে আছি সানডাইল অ্যাট টাওয়ার হিলটায়। সো বেসিক্যালি এটা হচ্ছে সূর্য ঘড়ি, দেখে বোঝাও যাচ্ছে, কিন্তু আমি যখন প্রথম দেখলাম আমি বুঝতে পারিনি যেটা কি হচ্ছে। আর সেও আমাকে এইখানে এনে লন্ডন অফ টাওয়ারটা দেখিয়ে চুপচাপ বসে গেছিলো, দিয়ে আবার পরে আবার জিজ্ঞাসা করছে যে এটা কি হচ্ছে বলো তো। আর তারপরে আমি লক্ষ্য করে দেখে বুঝতে পারি, আচ্ছা এটা আগেকার যুগের ঘড়ি হচ্ছে, আগেকার মানুষেরা এরম করেই ঘড়ি দেখতো তাই না। খুবই ইন্টারেস্টিং এটি বলুন, আমার তো দারুণ মজা লাগলো এটা দেখে। আর সবাই দেখলাম ঘড়িটার পাশে দাঁড়িয়ে কী সব নিচে দেখছিল, দিয়ে আমিও দেখতে লাগলাম। দিয়ে এইখানে দেখি আগেকার হিস্ট্রি আর ওই সব মেনশন করা ছিল, বেশ ভালো লাগলো, তাই আমিও ভাবলাম যে আপনাদেরও দেখিয়ে দিই একবার। দিয়ে আমরা চলে গেলাম টাওয়ার অফ লন্ডনটিকে আরও কাছে থেকে দেখার জন্যে। বেশ ভালো লাগলো দেখতে বলুন। বেশিক্ষণ আর দাঁড়ালাম না, কারণ আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু হয়ে গেছিলো। আর পাশে আছে টাওয়ার ব্রিজ, সেটা দেখার জন্য তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম তাই আর কি।
আর ওই যে সামনে টাওয়ার ব্রিজ, কি অপূর্ব লাগছে বলুন। অন্ধকার হয়নি, তাও লাইটগুলো অন হয়ে গেছে আর দেখতেও খুবই সুন্দর লাগছে। আর টাওয়ার ব্রিজ বলে কথা, আস্তে আস্তে লোকজনের ভিড় দেখতে পাচ্ছি আমি। চারিদিকে কত কত মানুষজন দেখা যাচ্ছে। সত্যি এই ব্রিজটা দেখতে এত সুন্দর যে কি বলি। যতবারই দেখি না কেন মনটা আর ভরে না। সব উইকেন্ডে মনে হয় আমাদের চলো লন্ডন গিয়ে টাওয়ার ব্রিজটায় ঘুরে আসি, কিন্তু হ্যাঁ সব সময় তো আসা সম্ভব হয় না, তাই না? আর দেখুন কি অপূর্ব লাগছে, যত কাছে যাচ্ছি ততই কিন্তু আরও বেশি করে সুন্দর লাগছে। আর এই লাইটসগুলো আমি প্রথমবার দেখলাম, দারুণ লাগছে। সবসময় তো সেই দিনের আলোতেই দেখেছি, তাই এই এক্সপিরিয়েন্সটা কখনো হয়নি, কিন্তু আজ হয়েছে, খুব ভালো লাগছে সত্যি। এখানে দেখুন বোটগুলো যাচ্ছে জলে, কি দারুণ লাগছে। বাট ওই বোটটা যেটা এত স্পিডে যাচ্ছে সেটা দেখে বেশ ভয় লাগছে বলুন। কি করে যে ওরা রাইড করছে কে জানি, কিন্তু এই ওপরের থেকে বেশ ভালো লাগছে দেখতে। আমি আর ভিডিওটি কাট করলাম না, পুরো ক্লিপটাই দেখালাম আপনাদেরকে। কি অপূর্ব লাগছে দেখুন এখান থেকে বোটগুলিকে। আমরা অনেকক্ষণ ছিলাম টাওয়ার ব্রিজটায়, দিয়ে এবার এখানে এসে একটু বসলাম নিচেটায়। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে এতক্ষণ এদিক ওদিক ঘুরলাম, পা দুটো প্রচুর ব্যথা করছে এবার আমাদের। যতই বাস মেট্রো থাকুক না কেন এইসব জায়গায় হেঁটে হেঁটেই ঘুরতে হবে। আর আমরা এখানে বসলাম কিছুক্ষণ, দিয়ে বসে বসে ভাবছিলাম যে এখান থেকে খেয়ে যাই না হান্টিংডনে গিয়ে সেখানে রেস্টুরেন্টে গিয়ে খাই। দিয়ে অনেকক্ষণ ডিসকাস করার পর আমরা ডিসাইড করলাম যে এখানে আর খাবো না, আমরা হান্টিংডনে গিয়ে ঘরের পাশে একটা রেস্টুরেন্ট আছে সেখানে করে নেবো আমরা আমাদের আজকের ডিনার। এবার আমরা টাওয়ার ব্রিজ দেখে ফিরে যাচ্ছি, কিন্তু হ্যাঁ ফিরে যাওয়ার আগে আমরা একটা আইসক্রিম নেব। আগের বার এসেছিলাম সেই সময় নেওয়া হয়নি, মানে ভেবেছিলাম নেব, কিন্তু ট্রেন ধরার চক্করে মাথা থেকেই নেমে গেছিলো কথাটি। কিন্তু আজকে আর আমার মনে ছিল না, আর ওর মনে ছিল, দিয়ে ও কিনে দিল যে নাও, আগেরবার মিস হয়ে গেছিলো, খাওয়ার হয়নি, তাই এবার নিয়ে নাও। ও আর খেলো না, আমিই খেলাম, কারণ ওর একটু ঠান্ডা লেগেছিলো তাই।
চলুন আজ আসি তাহলে। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। ব্লগটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।